নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমাদের দিনটা আজকের ভালো যাক এই শুভ কামনা নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। বৃহস্পতিবার আমি কিভাবে পুজো করি সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কিভাবে বৃহস্পতিবার নিয়ম মেনে মা লক্ষ্মীর পুজো করলে মায়ের কৃপা পাওয়া যায় সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমে একটা পান নিয়ে নিলাম, পানের ওপর কিছুটা ধান ছড়িয়ে দিলাম। তোমাদের কাছে ধান না থাকলে তোমরা আতপ চালও দিতে পারো। এবার জল ভরা ঘরটা এর মধ্যে বসিয়ে দিলাম, পানটার ওপরে বসিয়ে দিলাম। তারপর একটা সুপারি, একটা ছোট্ট হলুদের টুকরো, একটা এক টাকার কয়েন দিয়ে দিলাম ঘটের মধ্যে। এরপর সিঁদুর লাগানো আমের পল্লবটা দিয়ে দিলাম। আরও একটা পানে সিঁদুর লাগিয়ে ঘটের ওপরে দিয়ে দিলাম। একটা সিঁদুর মাখানো কাঁঠালি কলা দিয়ে দিলাম। এবার এই যে বেলপাতার মধ্যে সিঁদুর দিয়ে, দূর্বা ঘাস দিয়ে, ফুল দিয়ে ঘটের ওপরে দিয়ে দিলাম। এবার কয়েকটা কড়ি মায়ের চরণে অবশ্যই দিয়ে দেবে। এই যে পাঁচটা আমি নিয়েছি, তোমরা সাতটা দিতে পারো, নটা দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিজোড় কড়ি তোমরা দিও। মা লক্ষ্মী মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে দিও। অবশ্যই তোমরা সেই সিঁদুর নিজেদের মাথায় একটু মায়ের আশীর্বাদী সিঁদুর হিসাবে লাগিয়ে নিও। এইভাবে নিয়ম মেনে তোমরা প্রত্যেক বৃহস্পতিবার মায়ের আরাধনা করো, দেখবে মা তোমাদেরকে ঠিক কৃপা করবে। আমি এইভাবেই প্রত্যেক বৃহস্পতিবার মায়ের আরাধনা করি, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর একটা কথা বলার আছে তোমাদেরকে, প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু মা লক্ষ্মীর ব্রত কথাটা তোমরা পড়ো কিংবা শুনো, আর অবশ্যই মায়ের কাছে মায়ের ব্রত কথার বইটা রেখো, তাতে মা খুব খুশি হয়। জয় মা লক্ষ্মী নারায়ণ। আজকে আমি এই পর্যন্তই আমার ভিডিওটা করলাম, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম।